প্রত্যেকটা শ্রমিক নির্যাতিত।
খেলা বাংলাদেশে জমবে। গাজীপুর, আশুলিয়া, আমাদের নারায়ণগঞ্জ, হেমায়তপুর, সাভার এবং চট্টগ্রামের শ্রমিকরা আজকের মজুরি বোর্ডে কত টাকা আমাদের মেম্বার প্রস্তাব করেন, সেরপরে খেলা বাংলাদেশে জমবে। যে শ্রমিকরা আন্দোলন জানে কি জানে না, শ্রমিকরা আন্দোলনে নামবে। যখনই নেতৃবৃন্দ বলবে এবার তোমাদের রাজপথ দখল করার সময়, ঠিক শ্রমিকরা তৎক্ষণই ওই ফ্যাক্টরিতে আর কাজে তখন সহিংসতার কাজ আর তারা করবে না। তারা তখন স্লোগানে স্লোগানে মুখরিত করব সারা ঢাকা শহরের গাজীপুরের রাস্তাঘাটকে।
গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি 23,000 টাকার দাবিতে এখানে আমরা উপস্থিত হয়েছি। আজ গার্মেন্টস শ্রমিকদের জন্য 23,000 টাকা মজুরি কার্যকর করা হোক। 9,000 টাকা মজুরি দিয়ে কি করে একটা ফ্যামিলি চলে? একটা ফ্যামিলিতে 7 থেকে 8 জন লোক, আর তারা 23,000 টাকা মজুরি কেন দিতে পারবে না? গার্মেন্টস শ্রমিকরা, এই যে গার্মেন্টস শ্রমিকরা কি এই দেশের নাগরিক না? প্রত্যেকটা শ্রমিক নির্যাতিত, নিপীড়িত। তাদের বাসা বাড়িতে গেলে দেখতে পাবেন আপনারা নর্দমা পচা দুর্গন্ধ, তাদের সারা রাত ঘুম পর্যন্ত হয় না। তারা এমন জায়গাতে থাকে, না পরিবেশ আছে, না তাদের অন্ন আছে, বস্ত্র আছে, না খাদ্য আছে। তাদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখা হয়নি। বাজার দরের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই অবস্থায় 9,000 টাকা মজুরিতে কোনো একটা শ্রমিক একটা ফ্যামিলি চালাতে পারে না। তাই আমি বলবো ন্যূনতম মজুরি 23,000 টাকা করা হোক। সরকারি কর্মচারীদের জন্য বিভিন্ন খাতে আপনার যদি বরাদ্দ রাখা হয়, কিন্তু বাজেট গার্মেন্টস শ্রমিকদের জন্য কোনো বরাদ্দ রাখা হয় না। কেন? গার্মেন্টস শ্রমিকরা কি মানুষ না? গার্মেন্টস শ্রমিকরা এই দেশের নাগরিক না? গার্মেন্টস শ্রমিকরা এই দেশটাকে উন্নত করে যাচ্ছে। গার্মেন্টস শ্রমিকরা প্রত্যেকটা শ্রমিক হলো এই দেশের নাগরিক এবং এই দেশের মুদ্রা। যারা মুদ্রা অর্জন করে এই দেশটাকে উন্নত করছে তারা হলো গার্মেন্টস শ্রমিক। আর গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি আমরা 23,000 টাকা দাবি করছি। গার্মেন্টস শ্রমিকরা পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক চাচ্ছে, তারা দয়া চাচ্ছে না, কোম্পানির ফ্যাক্টরির মালিকের দয়া চাচ্ছে না, তারা পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক চাচ্ছে।
আজকে বাংলাদেশ গার্মেন্টস ন্যূনতম হেল্পারের শ্রমিকের বেতন বাড়ানো হয় নাই। আমার শ্রমিক
আমরা জানি না আজকে শ্রমিকদেরকে 27 লক্ষ শ্রমিককে রাস্তায় নামিয়ে দিলে এ ফল যে
Hello hello check hello hello.
ঠিক করা উচিত। সংগ্রামী বন্ধুগণ।